আজানের সময় যে কুকুর ডাকে এটা অবশ্যই সবাই দেখতে পান। আজকে একটু ভালোভাবে দেখুন। কারণ হলো যে আমরা যতটুকু শুনে এসেছি যে শয়তান তাদের গায়ে এসে ভার করে। আজানের সাথে সাথেই তাদের ভিতরেও একটা আলামত তৈরি হয়, যেটা আমরা মুরব্বীদের কাছে এবং হাদিসেও অনেকের কাছ থেকে শুনেছিলাম যে আজানের সময় শয়তানের অনেক ছোটাছুটি করেন, যার কারণে কুকুরের গায়ে এসে ভর করেন। যতক্ষণ আজান হবে ঠিক ততক্ষণই তাদের ভিতরে এবং পেরেশানি শুরু হয়। আজকে সেটা একটু দেখুন যে আজানের সাথে সাথেই তারা কিভাবে।